গল্পের নাম-জঙ্গলের গোপন ঘন্টা। একটি গ্রাম ছিল শ্যামপুর। গ্রামের এক পাশে ছিল একটা ঘন জঙ্গল। আর দিনের বেলা কেউ ওদিক দিয়ে যেত না, রাতে তো দূরের কথা। কারণ বলা হতো রোজ রাত বারোটায় ওখানে একটা ঘন্টা বাজে। কিন্তু না ওখানে কোনো মন্দির আছে, না আছে কারো ঘর। কিন্তু ঘন্টা বাজে ঠান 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 করে, আর গ্রামের সবাই ভয় পেত। তারপর গ্রামের লোকেরা বলতো, ওটা ভূতের ঘন্টা বাজে, ভূতেদেরকে ডাকার জন্য। তারপর একদিন শহর থেকে আসলো এক তরুণ গবেষক, নাম অভিষেক। অভিষেক ঠিক করল এই গ্রামের রহস্যের জোট খুঁজবে। তারপর অভিষেক রাত এগারোটা ত্রিশ মিনিটে ওই জঙ্গলে গিয়ে লুকিয়ে রইল জঙ্গলের এক কোণে। তারপর ঠিক বারোটা বাজতেই ঘন্টা বেজে উঠল, ঠান ঠান ঠান। কিন্তু আশ্চর্যের ব্যাপার, কেউ নেই সেখানে। শুধু একটা পুরনো বাঁশের কুঠুরি আছে, তার ভেতরে একটা ঝুলন্ত ঘন্টা নড়ছে হাওয়ায়। আর অভিষেক বলছে, কিন্তু হাওয়া তো ওইখানে একটুও ছিল না, তাহলে কিভাবে নড়ছে ঘন্টাটা? তারপর অভিষেক একটু এগিয়ে গেল আর দেখতে পেল ঘন্টার পাশে একটা ছোট্ট বোর্ডে লেখা আছে, যে কথা কেউ বলল না, এখন কটা বাজে। তারপর অভিষেক একটু চমকে উঠল আর দেখল কুঠুরিটি আসলে এক বৃদ্ধ শিক্ষক গড়ে তুলেছিলেন, তিনি মারা গেছে এক দুর্ঘটনায়। তারপর ওইখানে একটা সাদা ধোঁয়া এসে বলল অভিষেককে,
যদি ওই জঙ্গলে একটি স্কুল খোলা হয়, তাহলে রাতে আর ঘন্টা বাজবে না।
এই কথাটি বলে ধোঁয়াটা চলে যায়। শেষে অভিষেক ঘণ্টার রহস্যর কথাগুলো প্রকাশ করে দেয় গ্রামের লোকেদের কাছে। তারপর ওই জঙ্গলে এখন একটা ছোট্ট স্কুল তৈরি হয়েছে, আর স্কুলটির নাম দেয়া হয়েছে নীরব কথা ঘর। আর ওইখানে রাত বারোটায় আর ঘন্টা বাজে না। তারপর বন্ধুরা, গল্পটি আমার ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।